Welcome to CITYTALKIES. সুপ্রিয়দার কাছে চলে এসেছি, তার মানে এখন এই মুহূর্তে গীতা এলএলবি, না জগদ্ধাত্রী নয়, গীতা এলএলবি। দাদা দুটো জায়গাতেই আছো, এইখানে তো তুমি একটা বিশাল বড় লয়ার, এই মুহূর্তে কি চলছে সিনে একটু শুনি।
যেটা চলছে সেটা হচ্ছে যে গীতা এলএলবির কাছে যে আমি কিছুতেই হারবো না, সেটার জন্য আমার যা যা করার দরকার, যা I didn't keep any stone unturned, যা কিছু করতে হয় সেটা আমি করব। আমি যতখানি খারাপ কাজ করতে হয় আমি করব, এবং সেটা আমি একটা এমন কনস্পিরেসি করেছি এবার যাতে করে আমি এই কেসটা কোনোভাবেই না হারি।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, এবারে সেইটা একটা আমার যার যে মেয়েটাকে ও গন্ডগোল পাকিয়েছে সেই মেয়েটার সঙ্গেই আমি ওই ছেলেটার, যে ছেলেটা অ্যাকিউজড, যে ছেলেটার এগেনস্টে গীতা যাকে সাজা দেবে বলে উঠে পড়ে লেগেছে, সেই তাকে আমি তার সঙ্গে একটা বিয়ে দিয়ে আমি গোটা জিনিসটাকে আমি ঘোট পাকিয়ে দেবো।
হুম, ঠিক। বাহ, এইটা একেই বলে চাল, একেই বলে চাল। দাদা জগদ্ধাত্রীতে তো আছোই, পুরো বেঙ্গল টপার মানে আমি বলবো, মানে জিএ থেকে, সেখানে কিন্তু গীতা এলএলবি 4 নম্বর আছে, সেটাও কিন্তু মানে স্টারের দিক থেকে টপার।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কি মনে হয় আর কি কি দরকার তাহলে গীতা এলএলবি আরো টপে যাবে?
না দরকার কিছুই না, এটা যেটা চলছে slow but steady wins the race.
হুম,
যে ধীরে হাঁটে অথচ স্টেডিলি হাঁটে সে এগিয়ে যাবে।
ঠিক ঠিক,
আর যদি তার মধ্যে অনেস্টি থাকে, সততা থাকে, আর এই যে স্ক্রিপ্ট, যে শব্দ, সেই শব্দগুলো যদি জাস্টিস করা হয় আর বিশ্বাস করা হয়, তাহলেই আমার মনে হয় না যে দৌড়ে সে পিছিয়ে থাকবে।
হুম
আর কখনো কখনো পিছিয়ে পড়তে পারে, আর বাকিরাও যারা করে তারাও তো চেষ্টা করছে। কিন্তু এই যে দুটো সিরিয়াল, সে দুটো সিরিয়ালে আমি যে অভিনয় করি, আমি আমার কথা, আমি বৃদ্ধ হয়ে গেছি, তো যারা বাচ্চা ছেলে মেয়ে, এই স্নেহাশিস বাবু নিজে, ইয়ে মানে মানে বলা যাবে না, from makeup man to the technician to the cast the crew, everyone.
হুম, ঠিক ঠিক তাই,
So this things are happening, এবং সেই কারণেই এটা হচ্ছে। এটা কোথাও একটা শ্রদ্ধা আছে, কোথাও প্যাশন আছে, আর সিনসিয়ারিটি আছে, আর সব থেকে বড় তো অনেস্টি আছে।
হুম, ঠিক তাই, তার জন্যই কিন্তু এগিয়ে, সত্যিই তাই, একদমই তাই।
একদম একদম একদম।
গল্পের বাইরে একটু যাই, সামনেই আসছে বাঙালির পয়লা বৈশাখ, তুমি কিভাবে কাটাও দাদা?
আমি কি ছুটি পাবো পয়লা বৈশাখ? আমি জানি না। আমি যদি পাই,
ইন জেনারেলি ছুটি পেলে কি করো?
ছুটি পেলে আমি আমার কুকুর চলে গেছে, আমার মা চলে গেছে, তো আমি ওই বাড়িতেই যাই, বাড়িতে যেটা আমার মূল বাড়ি, সেখানে গিয়ে আমি সারাদিন একটু সকালে মাংস কিনি, তারপরে একটু টেলিভিশনের সামনে বসে খেলা দেখি, তারপরে একটু জিমোই, এইসব করি।
ওহো, হুম হুম হুম
আর আমার খোলা আকাশ বলে একটা জায়গা আছে হলদিয়াতে, সেটা ওই ব্রজলাল চক থেকে ডান দিকে 2-3 কিলোমিটার, মানে 2.5 কিলোমিটার, ওখান থেকে 4.5 কিলোমিটার, ওখানে আমি মাঝে মাঝে চলে যাই।
আচ্ছা, ক্যা বাত, মানে খাওয়া দাওয়া মানে মোটামুটি চলতে থাকে, খাওয়া দাওয়াটা কোনো ব্যতিক্রম নেই।
হ্যাঁ হ্যাঁ, চলতে থাকে, মাটন মাটন
সামনে কিন্তু গরম, মানে গরমেও হলেও
না, গরম টরম বলে কোনো ব্যাপার নেই।
বেশ তাই। ফেভারিট পাঁচটা কি সিনেমা দেখা?
আমি প্রচণ্ড সিনেমা দেখি, কিন্তু একই সিনেমা দেখি।
ও আচ্ছা,
মানে আমি Marlon Brando, Rex Harrison, Marlon Brando, Jack Nicholson, Al Pacino, Dustin Hoffman, Robert De Niro, আমি এদের ছবি বারবার একই ছবি, আমি One Flew Over the Cuckoo's Nest আমি কতবার দেখেছি, গডফাদার আমার মন খারাপ হলে আমি খুলে দিই।
বাহ বাহ, হুম, ও ক্যা বাত, ক্যা বাত,
হ্যাঁ, এবং শুধু ওয়ান নয়, পার্ট টুও, এবং Robert De Niro, Robert De Niro মানে আমি যখন বা জ্যাক নিকলসন, ওই রকম একটা অভিনেতা, মানে আমি পাগল হয়ে যাই। তো আমি খুব ছবি দেখি। আবার ভূতের ভবিষ্যৎ আমি খুব দেখি।
ও বাবা।
হ্যাঁ, আবার আমি গুপি গাইন খুব দেখি, সোনার কেল্লা খুব দেখি, মানিকবাবুর ছবি আমি প্রচণ্ড দেখি। ফলে আমার ছবি দেখা মানে আর একই ছবি বারবার দেখা, এটা আমার খারাপ অভ্যেস।
না দাদা, তুমি যেটা বললে এইমাত্র, যে একদম শেষ প্রশ্নে আসবো, তুমি যেটা বললে এইমাত্র যে তোমার বয়স হয়ে যাচ্ছে, বয়স কিন্তু তোমার কাজের দিক থেকে অভিজ্ঞ হচ্ছে, আমি এটা বলবো।
হ্যাঁ
দাদা একটা জিনিস যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে, যারা কাজ করছে, কাজের সাথে সাথে যারা ওই ফেসবুকে বলো বা ইউটিউবে বলো, যারা ইনফ্লুয়েন্সার, তাদের প্রচুর ফ্যান বেশি, তারা এখন অগ্রাধিকার পাচ্ছে, কি বলবে এই নিয়ে?
না ঠিক আছে তো, না কাজ না জানলে ধরা পড়ে যাবে, সেটা ঠিক হবে না।
মানে কাজ জানে না কিন্তু তারা কিন্তু ঠিক,
ওগুলো যদি করে তার পাশাপাশি কাজটা করতে হবে, নাহলে ওইটা কাজ না জানলে তাহলে মুশকিল হয়ে যাবে। সেটা তো একটা মাঠে একটা 75 বাই 150 মাঠে নেমে পড়লো, অথচ সে কাজ জানে না, সেইটা ঠিক হবে না।
হুম হুম
কিন্তু সে ফুটবলটা খেলতে জানে না, তাহলে কিন্তু ধরা পড়ে যাবে।
হুম, ঠিক তাই, ঠিক তাই,
হ্যাঁ, দিয়েগো যতই বদমাইশি করুক আর যাই কিছু করুক, মাঠে নামলে তা সে তো আর অন্য জিনিস, সে তো তাকে আর খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ
সে সো সিনসিয়ার, সো 12 ঘন্টা প্র্যাকটিস করে।
একদমই তাই,
সো আমার মনে হয় না ওইগুলো সঙ্গে সঙ্গে কাজ যদি না, প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট না।
একদম, একদমই তাই। অনেক শুভেচ্ছা দাদা তোমাকে।
Thank you.
Gita LLB কখন দেখবে একটু যদি দর্শককে বলো।
Gita LLB দেখবে 6:30 স্টার জলসায়, আর রাত্রি 12টার মধ্যে রিপিট টেলিকাস্ট।
বাহ, একদমই তাই, একদম। অনেক শুভেচ্ছা দাদা তোমাকে, thank you.